আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বান্দরবন, আর দেখেন কি সুন্দর সবুজের মাঝখানে সরু রাস্তা এবং আঁকা বাঁকা রাস্তা, বৃষ্টি হচ্ছে, চমৎকার একটি ওয়েদার। আমি আজকে রাতে চলে আসি হুন্দাই কোম্পানির বাসে, যেটি বাংলাদেশে পরিচালনা করে রবি এক্সপ্রেস। 37 সিটের একটি বাস, এসি বাস, যেটাতে প্রত্যেক সিটের জন্য ভাড়া পড়েছে 1860 টাকা। ঢাকার আরামবাগ থেকে রাত 12টা 30 মিনিটে ছাড়ে। আর আমরা এই যে বান্দরবনের যে গ্রীণ পিক রিসোর্ট রয়েছে সেখানে এসে পৌঁছি সকাল 6টা 45 মিনিটে। এটি হচ্ছে রিসোর্ট এরিয়া, আর রিসোর্টগুলো হচ্ছে পাহাড়ের যে টিলা রয়েছে এগুলোর উপরে। এই যে এটি রিসেপশন প্লাস হচ্ছে ক্যান্টিন। চলুন আমরা উপরের দিকে যাই। একদম মূল রাস্তার পাশেই হচ্ছে এই রিসোর্টের অবস্থান। ঠিক এই যে নিচের এটি হচ্ছে রিসেপশন, আর দ্বিতীয় তলা, আর হচ্ছে তৃতীয় তলায় হচ্ছে ক্যান্টিন। আশেপাশে খাবারের ব্যবস্থা না থাকায় আমরা গতকাল রাতেই কনফার্ম করে দিই যে আমরা ওনাদের ক্যান্টিনেই সকালের নাস্তা করব। সেই অনুযায়ী ওনারা আমাদের জন্য নাস্তা রেডি করে রাখেন, যেটা সকাল 8টা থেকে সকাল 10টা পর্যন্ত খাবার সুযোগ রয়েছে। বেশ কিছু আইটেম রয়েছে, চলুন।